তবু এই শরীরের যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মা মানুষ প্রেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশের মতন শ্বাস নীল ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছি এসে কেন পদ ভেঙে দুটো মানচিত্র দুটো দেশের মাঝে বিদে আছে অনু গুলো ব্যবছে হাওয়া জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে ওঠে মধ্যরা তোমার ছায়ায় জমেছে আলোকে চিনে ন সাহস ভেতরে এখন কী পুরুসন্ধকারেকা কাপুর সন্ধকার তোমাকে ঘিরে পদগুলো সব সরে যা রে এক জুলে ঝুলে আছে কাটা কাটাতারে দুটো একে দুটো দেশের মাঝে মিশে আছে অনুভূতিগুলো গুলো